বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা রব, ক্বালু রব্বুনা আল্লাহ বলে যে আমার রব হচ্ছেন আল্লাহ। আমাদের রবকে আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাক পাখালির গানে শুনে তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন আমাদের রব। আল্লাহ বলতেছেন, এই কথা বলার পরে সুম্মাস্তাকামু, যারা অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তারা যদি কোন রকম বিপদের সম্মুখীন হয়ে যায়, বিপদের মধ্যে পড়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাহায্যের জন্য ফেরেশতা মণ্ডলী পাঠায়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এর এক নম্বর জ্বলন্ত প্রমাণ হলো বদরের প্রান্তর। আমার বন্ধুগণ, আপনারা সকলে হয়তো জানেন, তিনশো তেরো জন মাত্র সাহাবাই কিরাম সহ এক একজন এক এক বয়সের মানুষ, ধরে বলেন ঠিক কিনা? একজনের বয়স দশ বছর, আরেকজনের বয়স বিশ বছর, আরেকজনের আশি বছরের বোরা। এইরকম ভাবে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার বিভিন্ন মানুষ আসিল ছিল ওই বদরের প্রান্তরে। আর ওই দিক দিয়ে কাফেররা এক হাজার জন, এক একজন তীরন্দাজ বাহিনী, অশ্বারোহী বাহিনী। এই মানুষগুলোর সঙ্গে যুদ্ধ হচ্ছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যেই জায়গায় তিনশো তেরো জনের সাথে এক হাজার, আর তারা প্রত্যেকেই যোদ্ধা, সেই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের নিরঙ্কুশ বিজয় দান করেছে। সুবহানাল্লাহ। আর সেই জায়গাতে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক অসংখ্য ফেরেশতা মণ্ডলী দুনিয়াতে পাঠিয়েছিল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সেই রব আজও আছে না নাই? আল্লাহর ক্ষমতা কি কমে গেছে নাকি? আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছেন রব। আমরা যদি রব ব্যতীত, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে সাহায্য প্রার্থনা করি, এটা হবে শিরক। তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা প্রত্যেকদিন নামাজের মধ্যে পড়ি সূরা ফাতিহা, যে সাহায্য চাইতে হবে কার কাছে বলেন তো? আল্লাহকে বলতেছেন, আল্লাহ ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। আমার বন্ধুগণ, কিন্তু আমরা যদি আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে কোনো কিছু চাই, এটা হয়ে যাবে শিরক। আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনেকে আছে আজকে বাংলার জমিনে যারা পীর সেজে বসে আছে, যারা বলে যে আমরা সন্তান দিতে পারি। অনেকে আছে যাদের কাছে সন্তান কামনা করে। আমার বন্ধুগণ, একটা দৃষ্টান্ত দিব, এর মধ্যে বক্তা চলে আসবে। আমার বন্ধুগণ, চট্টগ্রামে একজন ব্যক্তি তিনি ভ্রমণের উদ্দেশ্যে গেছেন। যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখে একটা মাজারের উপর লেখা আছে মুচ্চাশার মাজার। নাম কি? মুচ্চাশার মাজার। জিজ্ঞাসা করলো যে মুচ্চাশার মাজার কি, আমি তো বুঝতে পারিনি, আমাকে একটু বুঝিয়ে বলুন। বলার পরে তাকে বলল যে মুচ্চাশা মানে হলো আমার পীর অলিয়া উলিয়া কামিল মুর্শিদ এত বড় বুজুর্গ ছিল, যার দুনিয়াতে বড় বড় মুর্শিদ, যার কারণে আমরা তার মৃত্যুর পরে লিখে দিয়েছি হযরত, মানে অমক তমক যা যা আছে সব লিখে লিখছে মুচ্চাশার মাজার। এই ব্যক্তিটা যখন এই মাজার ত্যাগ করে আরেকটু আগায় গেল, যাওয়ার পরে লক্ষ্য করে দেখলো যে কুত্তাশার মাজার, রহমতুল্লাহ আছে, ওগুলি না বলি। আমার বন্ধুগণ, এবার তিনি থমকে দাঁড়িয়ে গেলেন যে মুচ্চাশা বুঝলাম তার বড় বড় মুখ ছিল, এবার কুত্তাশা কি এটা তো আমরা বুঝলাম না, আমি বুঝলাম না, একটু বোঝায় বলেন। বলল যে আমার পীর অলিয়া উলিয়া কামিল মুর্শিদ এত বড় আল্লাহর ওলি ছিলেন, দুনিয়াতে থাকতে একটা কুকুর পালতেন, কুকুর যখন মারা গেছে তিনি মৃত্যুর পরে কুকুরেরও আমরা একটা মাজার বানাইছি, নাম দিয়েছি কুত্তাশার মাজার। আমার বন্ধুগণ, এবার লোকটা আলেম ব্যক্তি লক্ষ্য করে দেখতেছেন যে ওই মাজারের মধ্যে একজন ব্যক্তি প্রবেশ করলো, একটা মহিলা প্রবেশ করলো। করার পরে তিনি ভালো মানুষ প্রবেশ করেছেন, ফেরার সময় তার পেটে হাত। জিজ্ঞাসা করলেন কি হয়েছে মা, আপনি তো ভালো মানুষ, কিছুক্ষণ আগে প্রবেশ করলেন, এখন কেন আপনি পেটে হাত দিয়ে বের হন? এবার মা বলতেছে আমার অনেক দিন যাবৎ আমার কোনো সন্তান নাই, আমি একটা বন্ধা মহিলা, আমি এই মুচ্চাশার মাজারে এসেছি, তিনি সন্তান দিতে পারেন, নাউজুবিল্লাহ বলেন, তিনার কাছে সন্তান প্রার্থনা করেছি, আর আমার পেটের মধ্যে একটা ইট ঝুলায় দিয়ে বলেছে যে আমার সন্তান হবে, নাউজুবিল্লাহ। আসলে সন্তান দেওয়ার মালিক কে? চাইতে হবে কার কাছে? চেয়েছে কার কাছে?
আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কাউকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আবার কাউকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। রব্বুল আলামিন কোরআনুল কারিমে সূরা শুরার মধ্যে জানায় দিচ্ছেন, সূরা শুরার উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআল লাহু মান ইয়াশাউ আকিমা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছায় স্বাগতম। মহেশপুরের পক্ষ থেকে, নগরের পক্ষ থেকে, বড়াইগ্রামের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আমি যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই আসমান এবং জমিনের সৃষ্টিকর্তা হচ্ছে আমি আল্লাহ। আল্লাহ পাক বলেন, আমি কাউকে ইচ্ছা পুত্র সন্তান দান করি, কাউকে ইচ্ছা কন্যা সন্তান দান করি, আবার কাউকে ইচ্ছা করে আমি আল্লাহ বন্দা বানায়া দেয়। তাহলে সন্তান দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে, মেয়ে দেওয়ার মালিককে, আবার কোনটাই না দেওয়ার মালিককে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই কারণে সাহায্য চাইতে হবে কার কাছে? আমার বন্ধুগণ, এই ব্যক্তিরা যারা শুধুমাত্র আল্লাহর উপরেই ভরসা করে থাকবে, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, এই ব্যক্তিদেরকে আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই ব্যক্তিদের কোনো ভয়ও নাই, কোনো চিন্তাও নাই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, যেহেতু বক্তা চলে